চেইন সুপারমার্কেট আসদার গ্রাহকদের একটি নতুন স্ক্যামের বিষয়ে সতর্ক করা হয়েছে। অনেক আসদা গ্রাহকদের ইমেল পাঠিয়ে ফ্রি পুরস্কার দেওয়ার জন্য বলা হচ্ছে। আর এই ফ্রি পুরস্কারের জন্য একটি ফর্ম পূরণ করার নির্দেশিকাও দেওয়া হচ্ছে। এরপর কেউ বিশ্বাস করে সেই ফর্ম পূরণ করলে বিভিন্ন পার্সোনাল তথ্য হাতিয়ে নেওয়া হচ্ছে। বিষয়টি নিয়ে সিকিউরিটি টিম অ্যাকশন ফ্রডের নতুন সতর্কতা জারি করেছে। এখন পর্যন্ত এই তথাকথিত ফ্রি প্রাইজ ইমেল নিয়ে ইউকে গ্রাহকদের কাছ থেকে প্রায় 2000 অভিযোগ এসেছে। এই ইমেল দেখে মনে হচ্ছে যে আসদা কর্তৃপক্ষ এটি পাঠিয়েছে। ইমেলকে বিশ্বস্ত করতে সুপারমার্কেট চেইন সম্পর্কে গ্রাহকদের অভিজ্ঞতা নিয়ে একটি ফর্ম পূরণ করতে বলা হয়। এতে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস নেওয়া হচ্ছে। এরপর এসব ডেটা ব্যবহার করে পার্সোনাল ডিটেলস নেওয়া হচ্ছে। কিছুদিন আগে এক্স বা টুইটারের একটি পোস্টে অ্যাকশন ফ্রড জানায়, তারা আসদা থেকে প্রাপ্ত ভুয়া ইমেল সম্পর্কে 1067-এর বেশি রিপোর্ট পেয়েছে। আপনি যদি সন্দেহজনক এমন ইমেল পান, তবে আপনি ইমেলটি সরকারি ইমেল অ্যাড্রেসে ফরওয়ার্ড করে যাচাই করতে পারেন। এছাড়া আপনি যদি অন্য কোনো সুপারমার্কেট জায়ান্ট বা অন্য যুক্তরাজ্যের রিটেল শপ থেকে কোনো মেসেজ বা ইমেল পান, তবে তাদেরকে ডিটেল দেওয়ার আগে সাবধানতা অবলম্বন করুন। কিছু না জেনে আপনার নাম, ঠিকানা কিংবা ব্যাংক ডিটেলস কখনোই ট্রান্সফার করবেন না। Rumana Rakhi, Runner TV, London.